ভাই, এটা ক্লিকের একটা ফ্যান। আমি চারপাশে যে মোম সাইজের জিনিস দেখা ভাবছি যে এখানে কোনো জোড়া টোড়া কিংবা এরকম কিছু নাকি। হুম, তো দেখেন ক্যাপাসিটি কিন্তু নাই, আমি খুলছি। এই হচ্ছে ক্যাপাসিটির কন্ডিশন। হুম, যদি এরকম ভাবে ছুটে না যেত তাহলে তো বেরোতো না, জানাও হতো না। হুম, এর ভিতরে ছোট্ট একটু জিনিস দেওয়া আছে, এখনো বের করি নাই। বের করে টেবিল সাইজের ক্যাপাসিটার দেওয়া আছে এর ভিতরে, এখানে তারের সংযোগ দেওয়া। হুম, এই যে বের হয়ে গেল। হুম, তো এটাকে বাজার থেকে কিনে লাগাইছে, কোম্পানি এটা লাগায় নাই। এখানে ক্যাপাসিটি লেখা আছে two point three point five. হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। এখন আমি ওয়ান টেস্ট মোম সরানোর পরে দেখি ফ্যানটা ফাটাও না, কোনো কিচ্ছু না। হুম, ফ্যানটা ফাটাও না, কোনো কিচ্ছু না। এখানে স্তর পড়ে গেছে, হিটে হিটে গলে মোম বাড়ায় গেছে, মানে ভিতরের ক্যাপাসিটির ভিতরে ক্যাপাসিটার ব্লাস্ট হয়ে আপনার অবস্থা। এখন বাজারের কেনা ক্যাপাসিটার কিভাবে চেনা যায়, অনেকে অনেক ভিডিও দেয় দেখে হুম মেজার করে না। তবে যারা টাকা নেই সৎ উদ্দেশ্যে ভালো ডিলারশিপের থেকে ভালো মাল কালেক্ট করতে পারে তাদের জন্য মোটামুটি প্লাস পয়েন্ট। হুম, পাওয়া গেছে আকাঙ্ক্ষিত জিনিস। হ্যাঁ, টেবিল টেবিল ফ্যানের ক্যাপাসিটারও এত অনেক ভালো জিনিস থাকে, এর মধ্যে কোনো মেটাল জাতীয় কোনো কিছুই নাই।